Hurray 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 hurray! আজকের এমন একটি ভিডিও উপহার দিতে যাচ্ছি যে হাতির পিঠে কিভাবে ওঠা যায় এবং কিভাবে চড়া যায়, কোন সিস্টেমে নামতে হয়, সেইটা সবই বিস্তারিত আমি দেখাবো। চলুন, let's get started. প্রথমে হাতিটা আসলে পাও বাঁকিয়ে দিয়েছে আমাকে ওঠাবার জন্য। দেখুন, এই হাতির মালিকের কমান্ড শুনতে এরা বাধ্য। দেখুন, আস্তে আস্তে আমি উঠে যাচ্ছি কিভাবে। দেখুন, পা প্রাথমিক পর্যায়ে আমি নিলাম কিভাবে, দেখুন আপনারা সুন্দর করে আস্তে আস্তে উঠে নিলাম। অবশেষে দেখুন আমি উঠেই গেলাম হাতির পিঠে, সেই রয়্যাল বেঙ্গল সার্কাসের হাতির পিঠে। আমাদের সমাজে কত মানুষ আছে, আপনি খাওয়াবেন পড়াবেন কিন্তু আপনার কথা শুনবে না, আপনার কমান্ড শুনবে না, আপনার সাথে বেইমানি করার চেষ্টা করবে। কিন্তু এই হাতি দেখুন কত সুন্দর কমান্ড মানতে বাধ্য। আসলে আমাদের এই হাতি থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, নাকি বলেন আপনারা? এই শিক্ষা গ্রহণ করে আমরা আমাদের বেইমানি করা থেকে বিরত থাকি। দেখুন এখন কত সুন্দরভাবে আমাকে নামাবার চেষ্টা করছে। দেখুন পাও আবার সেই বাঁকিয়ে দিল, অর্থাৎ এখান থেকে আমি আস্তে আস্তে নামবো কিভাবে, কত সুন্দর চমৎকারভাবে এই নামলাম। Thanks for watching.